হ্যালো এভরিবডি, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের হলো সুরা ইব্রাহিম। বিস্তারিত আমার বর্ণনায় পাবেন, তবু সংক্ষেপে আলাপ করি। এই সূরাটিতে মহান রাব্বুল আলামিন তার মহত্ব এবং একত্ববাদ বিষয়ে আলোকপাত করেছেন। তার নির্দেশনায় সারা বিশ্ব পরিমণ্ডল পরিচালিত হয়, এটা তিনি বলেছেন। তাছাড়া ইব্রাহিম আলাইহিসসালাম তার পরবর্তী জেনারেশনের জীবিকা এবং নিরাপত্তার ব্যাপারে ক্রিয়েটরের কাছে আবেদন করেছেন এইসব বিষয়। এবং এখানে বিভিন্ন নবীদের কথা উল্লেখ আছে এবং নবীদের যারা অবাধ্য হয়েছিল তাদের শাস্তির কথাও কিছুটা আছে, যা অন্যান্য সূরায়ও পাবেন। তো বিস্তারিত দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আর আল্লাহর একত্ববাদে আমরা বিশ্বাস করি এবং নিজেদের ওইভাবে জীবনযাপন বা ধর্মকর্ম করে এগিয়ে যাই, এই প্রত্যাশা সকলের কাছে। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।